فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
মোহাম্মদ শামসুজ্জোহা তিনি আমাদের আজকে দ্বিতীয় প্রশ্নটি করেছেন, বলেছেন মহিলাদের অনেক রোগবালাই হয় যেগুলোর মহিলা ডাক্তার পাওয়া যায় না। বেশিরভাগ আলেমগণ মহিলাদের হায়ার এডুকেশনে অনুৎসাহিত করেন, অথচ ঢাকা শহরেও রাতে গাইনি ডাক্তার খুঁজে পাওয়া অনেক কষ্টসাধ্য। অনেক আলেমকে দেখা গেছে পুরুষ ডাক্তারের কাছে মা বোনদের স্পর্শকাতর রোগের চিকিৎসা করতে বাধ্য হচ্ছেন। একটি বড় জনগোষ্ঠী পাশের দেশের অমুসলিম পুরুষ ডাক্তারের কাছে যেতে বাধ্য হচ্ছেন। মহিলাদের ডাক্তার অথবা অন্যান্য স্পর্শকাতর রোগের চিকিৎসার জন্য দক্ষ মহিলা জনগোষ্ঠী তৈরিতে আলেম সমাজ কোনো ভূমিকা রাখতে পারে কিনা, বর্তমানে কোনো উদ্যোগ আছে কিনা? ভাই শামসুজ্জোহা, আপনি একটা সামাজিক সমস্যার কথা বলেছেন যেটার সাথে ইসলামেরও একটা সংযোগ রয়েছে, কারণ Islam মেয়েদেরকে পর্দা পুশিদার মধ্যে থাকতে বলে এবং সেক্ষেত্রে সে যখন রোগী হয় তখন পুরুষ ডাক্তারের কাছে যাওয়াটাও তার জন্য একটা সমস্যা। আবার অন্যদিকে আরেকটা সমস্যা হচ্ছে মেয়েরা হায়ার এডুকেশন নিতে যাওয়া, যেখানে কো এডুকেশন রয়েছে, ছেলেমেয়েরা একসাথে পড়ে, ফলে মেয়েরা পর্দা পুশিদা রক্ষা করতে পারে না এবং সেখানে নানা রকম অবৈধ প্রণয়, ডেটিং কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারে মেয়েরা তাদের হয়তো অনেক কিছু হারিয়ে ফেলে, তাদের দিন ধর্ম হারিয়ে ফেলে, তাদের সততা সতীত্ব সহ নানা কিছু আসলে তারা নষ্ট করে ফেলে। ফলে এখন আমরা কি হায়ার এডুকেশনে অনুৎসাহিত করব না উৎসাহিত করব, একটা বিষয় এই পরিস্থিতিতে। আবার আমরা কি নারী রোগীর কাছে নারীদেরকে পাঠাবো নাকি পুরুষ রোগীর কাছেই যাবে? আমি দুদিকেই খুব সংক্ষেপে উত্তর দেব। প্রথমত, নারীর হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষা কিংবা তার ডাক্তার হওয়া অথবা যে কোনো বিষয় শিক্ষা গ্রহণ করা, এটা Islam কিন্তু মোটেই নিষেধ করে না। Islam যেটা নিষেধ করে সেটা হচ্ছে কো এডুকেশন অথবা নারীদের খোলামেলা পোশাকে বের হওয়া, পুরুষদের সাথে অবাধ মেলামেশা কিংবা তাদের সাথে অবৈধ প্রণয়ের বন্ধনে কিংবা ফ্রেন্ডশিপের বন্ধনে আবদ্ধ হওয়া, এটা Islam অ্যালাউ করে না। নারীরা সংযত জীবনযাপন করবে, পুরুষরাও কেউ কারোর সাথে অবৈধ কোনো ইন্টারাকশানে যাবে না এবং নারী পুরুষ নিজ নিজ অবস্থানে থেকেও হায়ার এডুকেশন নিতে কোনো সমস্যা নেই। এই যে কালচারের কথা বললাম, এই কালচারটা আসলে অমুসলিম সমাজ থেকে এসেছে, অতএব ওই কালচারটাকে আমরা বাদ দেব, ওই কালচারের বিরোধিতা করব। কিন্তু হায়ার এডুকেশনে কোনো সমস্যা নেই, নারীদের ডাক্তার হতেও কোনো অসুবিধা নেই। বাংলাদেশেও যদিও খুব রেয়ার, তারপরে আমরা দেখেছি উইমেন মেডিকেল কলেজ আছে, যেটা আমরা দেখেছি উত্তরায়, ঢাকার উত্তরায় এরকম একাধিক উইমেন মেডিকেল কলেজ হতে পারে, যেখানে নারীরা পড়বেন, পুরুষরা সেখানে থাকবে না। তবে শিক্ষক হিসেবে নারী পুরুষ উভয় থাকতে পারে, তবে সেক্ষেত্রেও নারীদের প্রাধান্য থাকাটা জরুরি। এখন তো প্রচুর নারী ডাক্তার রয়েছেন, অতএব নারীদের জন্য আলাদা মেডিকেল কলেজ, আলাদা শিক্ষা প্রতিষ্ঠান, আলাদা ইউনিভার্সিটি, এটা হতেই পারে, এটা হতেই পারে, এটা হওয়াটাই উচিত এবং আমরা সেটাই রেকমেন্ড করছি। ফলে নারীদের ডাক্তার হতে কোনো সমস্যা নেই, অধিক ডাক্তার হতেও কোনো সমস্যা নেই। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি কোনো নারী অসুস্থ হন তাহলে তিনি অথবা তার অভিভাবক অথবা তার স্বামী দেখবেন যে তার এই রোগের জন্য কোনো নারী চিকিৎসক আছে কিনা, থাকলে সেখানেই তাকে যেতে হবে, কোনো পুরুষ চিকিৎসকের কাছে তিনি যাবেন না। আর যদি এমন হয় যে তাকে পুরুষ চিকিৎসকের কাছেই যেতে হচ্ছে কারণ এই মানের নারী চিকিৎসক নেই, তাহলে তিনি পুরুষ চিকিৎসকের কাছে যাবেন। পুরুষ চিকিৎসকের কাছে যাবেন এই শর্তে যে তিনি শুধু ততটুকুই উন্মুক্ত করবেন তার শরীর থেকে যতটুকু উন্মুক্ত করাটা খুবই জরুরি, যেটা জরুরি নয় সেই জায়গাটা তিনি উন্মুক্ত করবেন না, এবং তিনিও সতর্ক থাকবেন যাতে কোনো ডাক্তার অথবা কোনো নার্স বিপরীত লিঙ্গের তারা যেন কোনো রোগী নারীর প্রতি খারাপ দৃষ্টি না দেন এবং তাদের শরীরে কিংবা স্পর্শকাতর জায়গায় তারা দৃষ্টি কিংবা হাত না লাগান অপ্রয়োজনে ইত্যাদি। তো আমার কাছে মনে হয় এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আমরা অগ্রসর হই তাহলে হয়তো ধীরে ধীরে আমাদের সমাজটা একটা সুন্দর ইসলামী সমাজে রূপান্তরিত হতে পারে এবং যে সমস্যাগুলো আপনি হায়ার এডুকেশনের ক্ষেত্রে বলেছেন অথবা নারী চিকিৎসক কম থাকার কারণে যেই সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলো ধীরে ধীরে কমে যাবে ইনশাআল্লাহ।